Hi friends, welcome to my channel Study with Ishani. আজ এইট নভেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? ভারতের স্থান তিরাশি, অপশন সি। এর অর্থ হল ভারতীয় পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই আটান্নটি দেশে ভ্রমণ করতে পারবেন। প্রথম স্থানে রয়েছে সিঙ্গাপুর। দুই নম্বর, বিশ্বের প্রথম কাঠের স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে কোন দেশ? করেছে জাপান, অপশন ডি। জাপানি গবেষকরা মহাকাশে টেকসই উপাদান হিসেবে কাঠের কার্যকারিতা পরীক্ষা করার লক্ষ্যে বিশ্বের প্রথম কাঠের উপগ্রহ লিগনোস্যাট উপ উৎক্ষেপণ করেছেন। স্যাটেলাইটটি পৃথিবীর উপরে প্রায় দুশো পঞ্চাশ মাইল প্রদক্ষিণ করবে এবং প্রতি পঁয়তাল্লিশ মিনিটে মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস থেকে একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চরম তাপমাত্রার পরিবর্তন সহ্য করবে, অপশন ডি। তিন নম্বর প্রশ্ন, কলিন্স ডিকশনারির দ্বারা দু হাজার চব্বিশ ওয়ার্ড অব the year তকমা পেয়েছে কোন শব্দটি? Option B, ব্রাথ। ব্রিটিশ শিল্পী Charlie X C X June মাসে তার অ্যালবাম ব্র্যাট প্রকাশ করার পরে এই শব্দটি ব্যাপক মনোযোগ লাভ করে, একটি সাংস্কৃতিক তরঙ্গ সৃষ্টি করে যা সামাজিক মিডিয়াকে প্রভাবিত করে। চার নম্বর প্রশ্ন, অস্কার্স টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য কোয়ালিফাই করেছে কোন ভাষার short film Sunflowers Were the First Ones to Know? Kannada ভাষা, অপশন ডি। চিদানন্দ এস নায়েক পরিচালিত পনেরো মিনিটের ফিল্মটি লাইভ অ্যাকশন শর্ট ফিল্ম বিভাগে নির্বাচিত হয়েছে, অপশন ডি। পাঁচ নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের ডিরেক্টর জেনারেল হিসেবে নির্বাচিত হয়েছেন কে? নির্বাচিত হয়েছেন আশিস খান্না, অপশন এ। তিনি বর্তমান ডিজি অজয় মাথুরের স্থলাভিষিক্ত হয়েছেন। ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের headquarter Gurugram, Haryana, option A. ছয় নম্বর প্রশ্ন, কোন কোন দেশের মধ্যে পঞ্চম ভিনভ্যাক্স টু থাউজেন্ড টোয়েন্টি ফোর যৌথ সেনা মহড়া পরিচালিত হচ্ছে? অপশন ডি ভারত ভিয়েতনাম, এটা ডি হবে, অপশন ডি ভারত ভিয়েতনাম। মহড়াটি চার থেকে তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আম্বালা এবং চণ্ডী মন্দিরে অনুষ্ঠিত হবে। সাত নম্বর প্রশ্ন, প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর জন্য কোন দেশের সাথে মৌ স্বাক্ষর করেছে ভারত? আলজেরিয়া, অপশন ডি। রাজধানী আলজিয়ার্স, মুদ্রা আলজেরিয়ান দিনার।
আট নম্বর প্রশ্ন, সমস্ত রাজ্য সরকারি পরিষেবাগুলিতে মহিলাদের জন্য সংরক্ষণ তেত্রিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ শতাংশ করেছে কোন রাজ্য সরকার? করেছে মধ্যপ্রদেশ, অপশন ডি। মহিলাদের ক্ষমতায়নের প্রচারের জন্য মধ্যপ্রদেশ সরকার সমস্ত রাজ্য সরকারি পরিষেবাগুলিতে মহিলাদের জন্য সংরক্ষণের কোটা বাড়িয়ে পঁয়ত্রিশ শতাংশ করেছে, অপশন ডি। মধ্যপ্রদেশ সম্পর্কে জানব। রাজধানী ভোপাল, মুখ্যমন্ত্রী মোহন যাদব, রাজ্যপাল মঙ্গুভাই ছগনভাই প্যাটেল, চিফ সেক্রেটারি বীরা রানা। স্থাপন পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন। প্রচলিত নৃত্য পাণ্ডবানী, মাচা লোটা। National park Bandhavgarh, Kanha, Satpura, Madhav, Panna, Sanjay, Pench, Van Vihar fossils national park. Current affairs দেখে নাও। মধ্যপ্রদেশের নতুন লোকায়ুক্ত নিযুক্ত হয়েছেন বিচারপতি সত্যেন্দ্র কুমার সিং। মধ্যপ্রদেশের তাওয়া জলাধার রামসার সাইটের মর্যাদা পেয়েছে। মধ্যপ্রদেশ হাইকোর্টে আঠাশতম প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন সুরেশ কুমার কাইত। মধ্যপ্রদেশের নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন অনুরাগ জৈন। নয় নম্বর প্রশ্ন, সন্ত্রাস বিরোধী এবং ক্রিমিনাল অপারেশনের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সম্মান পেয়েছে কোন রাজ্যের পুলিশ? পেয়েছে আসাম, অপশন এ। আসাম সম্পর্কে জানব। রাজধানী দিসপুর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। প্রতিষ্ঠা দিবস দুই ডিসেম্বর। জেলা সংখ্যা তেত্রিশ। উৎসব রঙ্গলি বিহু বা বোহাগ বিহু, বাইখো চান্দুবি উৎসব। ন্যাশনাল পার্ক কাজিরাঙ্গা মানস। প্রচলিত নৃত্য বিহু, অঙ্কিয়া নাট, নাটপূজা, কঙ্গালি, তাবাল জঙ্গলি, বাগুরুম্বা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। চিফ সেক্রেটারি নিযুক্ত হয়েছেন রবি কোটা। মানব হাতি সংঘর্ষ কমাতে হাতি অ্যাপ চালু করেছে আসাম। আসামে ইরি সিল্ক জিআই ট্যাগ পেয়েছে। ভারতের প্রথম কো ডিস্ট্রিক্ট ধারণা চালু করেছে আসাম। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র অক্টোবর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি প্রয়াত রোহিত বল কে ছিলেন? ফ্যাশন ডিজাইনার, অপশন সি। তিনি একজন ভারতীয় ফ্যাশন ডিজাইনার। তেষট্টি বছর বয়সে তিনি প্রয়াত হয়েছেন, option C, fashion designer. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। সেভেন্থ নভেম্বর তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, নেপালকে পরাজিত করে দ্বিতীয়বার সাফ ওমেন্স চ্যাম্পিয়নশিপ টাইটেল জিতেছে কোন দেশ? বাংলাদেশ। দ্বিতীয় প্রশ্ন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এমডি এবং সিইও নিযুক্ত হয়েছেন কে? অশোক চন্দ্র। এবং তৃতীয় প্রশ্ন, দুর্গেশ অরণ্য জুলজিক্যাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ। তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছ নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে question. First question, Asian arm wrestling cup দু হাজার চব্বিশ জিতেছে কোন দেশ? সেকেন্ড কোশ্চেন, কোথায় পঁচিশ লক্ষ প্রদীপ জ্বালিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড স্থাপন করেছে? And third question, seniors world wrestling চ্যাম্পিয়নশিপে ভারতের মানসী আহলাওয়াত কিসের মেডেল জিতেছেন? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। সেভেন্থ নভেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব সুনামি সচেতনতা দিবস পালন করা হয় কবে? পাঁচই নভেম্বর, অপশন এ। দুই number, under nineteen world boxing চ্যাম্পিয়নশিপে ভারত মোট কয়টি মেডেল জিতেছে? সতেরো, অপশন বি, চারটে সোনা। তিন নাম্বার, সুইস ওপেন ইনডোর আর্চারিতে ভারতের অতনু দাস কিসের মেডেল জিতেছেন? ব্রোঞ্জ, অপশন সি, তিনি সুইজারল্যান্ডে থমাস রুফারকে ছয় চারে পরাজিত করেছেন। চার নাম্বার, বালি পদ্মমী উৎসব পালিত হয়েছে কোন রাজ্যে? কর্ণাটকে পালিত হয়েছে দীপাবলির চতুর্থ দিনে। পাঁচ নাম্বার, ইন্ডিয়া ইয়ামাহা মোটরের নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন কে? Itaru Otani, option D. Headquarter হচ্ছে সিজুকা, জাপান। ছয় number, three hundred and fifty second International Labour Organization governing bodies session শুরু হয়েছে কোথায়? এটা শুরু হয়েছে জেনেভায়, অপশন বি। সাত নাম্বার, ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছে কোন দেশ? ভারত হয়েছে প্রেসিডেন্ট আর কো প্রেসিডেন্ট হয়েছে ফ্রান্স। আট নম্বর প্রশ্ন, কোন ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন ভারতীয় ক্রিকেটার ঋদ্ধিমান সাহা? দেশীয় এবং আন্তর্জাতিক, অপশন সি উভয়। নয় number, first Asian Buddhist summit অনুষ্ঠিত হয়েছে কোথায়? নিউ দিল্লি, পাঁচ থেকে ছয় নভেম্বর, অপশন ডি। শেষ প্রশ্ন দশ number, Digital India Common Service Centre চালু করেছে কোন মন্ত্রক? ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, অপশন বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।